হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে উনত্রিশে এপ্রিল রবিবার, আর ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে পাঁচটা। তো এই যে আমি উঠে পড়েছি, আর উঠে না মাথাটা আগে আঁচড়ে নিলাম, কারণ চুলটা এলোমেলো হয়ে মুখে পড়ছে আর প্রচণ্ড গরম লাগছে আর খুবই বিরক্তও লাগছে সাথে সাথে। তারপর এই যে ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, ওই যে কালকে রাত্রিবেলায় না একটু শাড়ি পরে জেঠিমাদের বাড়ি গিয়েছিলাম, কারণ জেঠিমাদের বাড়ি না হরিনাম হচ্ছিলো তো রাত্রিবেলায়। তো জেঠিমা ডাকতে এসেছিলো রাত্রিবেলাতে, বিকেলেও বলে গিয়েছিল, কিন্তু ওই যে আরিয়ান একটু কাজ ছিল তার জন্য আমি যেতেই পারছিলাম না। তারপর জেঠিমা এলো দেখে আবার গেলাম, তো শাড়িটা পরেই ঝটপট করে গিয়েছিলাম। তো শাড়িটা তো আর এসে আর গোছানো হয়নি, তো এখন ভাঁজ করে রেখে দিলাম। ওই বেশিক্ষণ পরিনি, ওই পনেরো কুড়ি মিনিট মতো পরেছিলাম, তার জন্য আবার ভাঁজ করে রেখে দিলাম। তারপরে একটু আলনাটাও আমি গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থাটা, এটা আরিয়ান রাত্রিবেলা করেছে কালকে। আগে যেখানকার জিনিস যেখানে রাখতাম সেখানেই থাকতো, আর এখন ভাবি জিনিসগুলো কোথায় রাখবো আর কোথায় রাখলে জিনিসগুলো ভালো থাকবে, যেখানে ও হাত পাবে না। কি সমস্যায় পড়লাম বলো তো? আর এই সমস্যাটা না খুব ভালোই লাগে, আশা করছি যার বাড়িতে এরকম সমস্যা আছে সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তারপর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আরিয়ান এখনও ঘুমিয়ে আছে, আর আরিয়ানের পাপা কিন্তু আজকে সকাল সকালে উঠে পড়েছে, ও আর আজকে উঠতে দেরি করেনি। আর রোদটা দেখো কেমন ঘরের ভিতরে চলে এসেছে একদম। তারপর স্নান সেরে সেরে চলে এসেছি আমি, এই যে সিঁদুরটা এখন পরে নিচ্ছি। আর আরিয়ান কিন্তু এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি ও। ও আসলে যেদিন ঘুমোয় তো ভালোই ঘুমোয়, আর যেদিন ঘুমোয় তো ঘুমোয় না, এটাই হচ্ছে ওর সমস্যা। আর এই যে আরিয়ানের বাবা এদিকে বাজার করে এনেছে, এই যে এখানে ভেন্ডি এনেছে, আর এখানে এনেছে এই যে এক প্যাকেট সোয়াবিন এনেছে। এই মিনি সোয়াবিনগুলো আমার খুবই ভালো লাগে, একদম ছোট ছোট। আর এদিকে এনেছে এই যে কাঁচা কলা এনেছে চারটে, আর এখানে আছে এক প্যাকেট সুজি। এই বাজারগুলো কালকে রাত্রিবেলাতেই এনেছে। আর এই যে গাজর আর বেগুন দুটো দেখছো, এটা আজকে সকালে গিয়ে এনেছে, কারণ আরিয়ানের গাজরটা না একদম শেষ হয়ে গিয়েছে, যে গাজরটা দিয়ে ওকে খিচুড়ি খাওয়াই সেই গাজরটা শেষ হয়ে গিয়েছে, তো আবার এনেছে ও।
আর এদিকে ওই যে সকালবেলায় বাজারে গিয়ে সাথে আবার মাছও কিনে এনেছে। আর আজকে ভাবলাম কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব, তার জন্য দেখো কাঁচা কলা আর আলুটা এখানে কেটে রেখেছি। আর এখানে এই যে চার পাঁচটা মাছ, কালকের মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি, তো ওটা বার করে নিয়েছি, তো ওটাও আজকে রান্না করব। আর এদিকে দেখো আরিয়ানের খাবারটাও আমার রেডি করে নিয়েছি, তো ওটা এখন মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেব। কারণ আরিয়ানকে সকালের এই খাবারটা স্ম্যাশ করে দিলে না আরিয়ান একদম খেতে চায় না, তো ওকে মিক্সিতে ব্লেন্ড করে দিলেই ও ভালো খেতে চায়। তারপরে সকালে রান্নাবান্না তো তোমাদের সঙ্গে কিচ্ছু সেইভাবে শেয়ার করতেই পারিনি, তার কারণ আজকে তো উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। আর সাড়ে পাঁচটায় ওঠার পর না কাজগুলো যেন কিছুতেই সরছিল না, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর খুবই বিরক্তি লাগছিল। আর রান্না করতে বেশ দেরি হয়ে গিয়েছে, ওই যে তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, তো যার জন্য তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো চলো দেখে নাও আজকে কি কি রান্না করেছি। এই যে এখানে সাদা ভাত, আর আরিয়ানের পাপার জন্য কিন্তু ভাত বেড়েও ফেলেছি আমি। আর এই যে এখানে আছে কাঁচা কলার খোসা বাটা। আর এখানে এটা কি বলো তো, এটা হচ্ছে আলুর খোসা বেসন দিয়ে ভাজা। তবে এই দুটো রান্না না আমি আজকে প্রথম করলাম, তো খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে আছে মুসুর ডাল সেদ্ধ, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা আছে, তেল লবণ দিয়ে। আর এই দুটোর মধ্যে সবথেকে কাঁচা কলার খোসা ভাজা বেশি ভালো লাগছিল। আলুর খোসা ভাজাটাও ভালো লাগছিল, তবে মোটামুটি ওটা বেস্ট লাগছিল, খুবই ভালো লাগছিল। আর এই যে এখানে আছে মুসুর ডাল সেদ্ধ, তো এটা দিয়ে আরিয়ানের পাপাকে ভাতও বেড়ে দিয়েছি, আর সঙ্গে দুটো মাছ ভাজাও দিয়েছিলাম। ও মাছের ঝোল সকালবেলায় খায়নি। তারপরে যে কিছু বাসন কোসন ছিল, তো সেগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আরিয়ান তো এখনও ঘুমোচ্ছে, আর সেই সুযোগ আমি কাজগুলো করে নিচ্ছি। আর গ্যাসটা আজকে বেশ নোংরা হয়েছিল, মানে খুবই নোংরা হয়ে গিয়েছিল। ওই যে ডালটা সেদ্ধ করার সময় প্রেশার কুকার থেকে ডালটা এসে পড়েছিল, নিচে জল পড়েছিল, তো ওর জন্য গ্যাসটা খুবই নোংরা হয়েছিল। তো দেখো গ্যাসটা আমি একদম পরিষ্কার করে নিলাম। আর গ্যাসের তলাটাও আমি সাথে সাথেই পরিষ্কার করে নিচ্ছি, এগুলো পরিষ্কার না করলে না ভালো লাগে না। আর এই যে তারপরে কিছু জামা কাপড় কেচেছিলাম, তো ওগুলো এখন আমি মেলে দিচ্ছি। এখন আর বাইরে জামা কাপড় মেলতে যায় না, কারণ বাইরে যে পরিমাণে রোদ দিচ্ছে জামা কাপড়গুলোর প্রচণ্ড রং নষ্ট হয়ে যায়, রোদে যেতে না ইচ্ছেও করে না। তো তার জন্য ঘরেই মেলি, আর ঘরে না শুকিয়েও যায়। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আরিয়ানের জন্য ওই যে একটা মৌসুমি কেটে নিয়েছি, ওটা এখন ওকে খাওয়াবো। তারপর তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম আমি আর আরিয়ান। তো তারপরে কিছু জামা কাপড় ছিল, এই যে এখন এগুলো ভাঁজ করে নিচ্ছি।
এই যে এক এক করে সব জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে দেখো বিছানাটা অগোছালো হয়ে আছে, কারণ আমরা তো দুজন শুয়েছিলাম, তার জন্য বিছানাটা এখন পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। বিকেলবেলায় বিছানাটা না গুছালে না, পরিপাটি করে না গুছালে একদম ভালো লাগে না, তো তার জন্য বিছানাটা এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর আরিয়ান কিন্তু আমার কাছে আছে, ওই যে নিচে খেলা করে বেড়াচ্ছে, একটু মাথাটা দেখা যাচ্ছে। আসলে ও খাটে ওঠার জন্য ছটফট করছিল, ওই যে আমি খাটে উঠেছি তার জন্য ওকেও উঠতে হবে, তো ওকে আর খাটে উঠাবো না। এই যে দেখো বিছানাটা আমি পরিষ্কার করে নিলাম, আর এখন বিছানাটা আমি ঝেড়ে নেব, ঝেড়ে পরিষ্কার করে নেব।
কি করেছো তুমি? হুম, কে ভেঙেছে বলো, কে ভেঙেছে? কেন ভেঙেছো? আবার দেখাচ্ছ তুমি? আবার আপ দিচ্ছ, আপ দিচ্ছ? তোমাকে তো আমি আপ দিব, তুমি এটা কেন ভেঙেছো বলো, কেন ভেঙেছো? এই যে তিন কুচি করেছো আর এক কুচি খুঁজে পাচ্ছি না, কেন ভেঙেছো? আমার দিকে তাকাও, এই যে তাকাও আমার দিকে, কেন ভেঙেছো তুমি? ঠিক আছে, খুব ভালো করেছো তুমি। দাও একটা হামি দাও, দাও একটা হামি দাও, একটা হামি দাও।
তো এখন তো বিকেলবেলা, আর বিকেলবেলা আমরা এখন বেরোবো আমি আর আরিয়ান। তো তার জন্য দেখো আরিয়ানকে আমি রেডি করে দিচ্ছি, এই যে মুখটা মুছিয়ে কাজলে টিপ পরিয়ে দিয়েছি আর একটু ক্রিমও মাখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সব থেকে ঝক্কির কাজ, এই যে দেখো কিছুতে রেডি করাতে দিবে না, এতটা ছটফট করে, তো কি আর বলবো। তো ওইভাবে ওকে রেডি করে নিচ্ছি আমি ওকে। আর এখন গরমের মধ্যে কি আর জামা পরাবো, এই যে পাতলা গেঞ্জিগুলোই পরাচ্ছি, একদম হাত কাটা গেঞ্জি, তো এগুলো পরে ও বেশ আরাম পাবে এই গরমে। তো চলো প্রতিদিনের মতো তোমাদেরও আজকে একটাই কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর সন্ধ্যাবেলা আরিয়ানকে খাইয়েছিল খাইয়ে দিচ্ছিলাম ডিম সেদ্ধ, এই যে ওকে ডিম সেদ্ধ খাইয়ে দিচ্ছিলাম, ছুটে ছুটে যাচ্ছে আর আসছে ডিম সেদ্ধটা খাওয়ার জন্য। তো বেশ ভালোই লাগছিলো, এইভাবেই ও ডিম সেদ্ধটা খেয়ে নেয়, কোনো ঝামেলা করে না। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।